ফের কাজ বন্ধ করে বিক্ষোভ দেখাতে শুরু করলো মালদহ মেডিকেল কলেজের চুক্তিভিত্তিক সাফাই কর্মীরা। শিক্ষাগত যোগ্যতার নথি দেখতে চাওয়ায় বিপাকে পড়েই কাজ বন্ধ করে বিক্ষোভ দেখালেন মালদহ মেডিকেল কলেজের সকল সাফাই কর্মীরা। প্রায় 170 জন অস্থায়ী সাফাই কর্মী রয়েছেন হাসপাতালে। 30 বছর ধরে তারা কাজ করছেন হাসপাতালের বিভিন্ন ওয়ার্ডে। কিন্তু হঠাৎ করে সরকারের নতুন আইন, যারা কাজ করছেন তাদেরকে শিক্ষাগত যোগ্যতার জন্য সার্টিফিকেট দিতে হবে। কিন্তু সাফাই কর্মীদের দাবি, তারা এতদিন ধরে কাজ করে আসছে, কোনো রকম সার্টিফিকেট না দিই তারা টিপসেই দিয়ে বেতন তোলেন, তারা সার্টিফিকেট কোথায় পাবে? অন্যদিকে কন্ট্রাক্টরের দাবি, সরকার নতুন নিয়ম চালু করেছে, তাই সকলকে সার্টিফিকেট দিতে হবে। আর সেই নিয়ে সকাল থেকেই মালদা মেডিকেল কলেজ হাসপাতালের সমস্ত কাজকর্ম বন্ধ রেখে আন্দোলনে নেমেছে অস্থায়ী সাফাই কর্মীরা। পাশাপাশি এখনো পর্যন্ত তাদের পুজোর বোনাস তারা পায়নি, সেই দাবিকে সামনে রেখেও আন্দোলন করছে অস্থায়ী সাফাই কর্মীরা।
করছে।
আমরা আজকে স্ট্রাইক করছি। আমাদের দীর্ঘদিন ধরে যে কাজ করছি, তো আমাদেরকে তো বোনাস টোনাস বলেছে 25 তারিখে দেবো, কিন্তু এখনো আমরা কোনো বোনাস পাইনি। আমাদের এখনো বাজার হাট কিছু হয়নি। পুজোর মুখে আমাদের তো আনন্দের দরকার, আর তার মধ্যে আমাদেরকে আবার ওনারা বলছেন যে লোক দিয়ে কাজ করাতে দিবে না। বহিরাগত এখানে মানুষরা কাজ করছে, কিন্তু ওরা করছে খুব ভালো, কিন্তু আমরা যে দিব ওটাতে ওদের প্রবলেম।
একটা সার্টিফিকেটের কথা বলছে।
ঠিক আছে, এবার এইট সার্টিফিকেটের কথা বলছি, আমাদের এইট সার্টিফিকেট চাইছে। আমরা তো সুইপার, আমরা ডোম ঝাড়ু ঝাঁটার কাজ করি, কোথায় পাবো এইট সার্টিফিকেট? আমাদেরকে যখন এরা কাজে জয়েন করলো, টাকা পয়সা সবই নিয়েছেন ওনারা, অনেক দিয়েছি আমরা, এটা ওটা দিয়ে ভালো মন্দ লোভ করিয়ে আমাদেরকে ওরা কাজে নিয়েছে। এবার এখন তখন আমাদের কোনো ডকুমেন্টস লাগবে না, হয়ে যাবে, যেহেতু ওর হাতে এটা এসছে, হয়ে যাবে। এখন কি বলছেন উনি, আধার কার্ড লাগবে, ওই কার্ড লাগবে, দিয়েছি, সব আছে। আমাদের তো 8 পাস নাই, আমরা তো পড়াশোনা মূর্খ নাই, মূর্খ পড়াশোনা তো নাই। কারো কাছে হয়তো হয়তো হাজারের মধ্যে পাঁচ জনের ছ জনের হয়তো বেশি বেশি পড়িয়েছে বাবা মা, যার ক্ষমতা ছিল, আর বাকি তো সব সুইপারের ঝাড়ু ঝাঁটা করছে।
আজকে কাজ বন্ধ রেখেছেন?
এবার আমরা তো কাজ বন্ধ রেখেছি যে আমাদের বোনাস হচ্ছে না, টাইমে বেতন বৃদ্ধি নাই, আমাদের বেতনটাই নাই টাইমে। 18 তারিখে বেতন, আমাদের ঘরে চাল ডাল থাকে না, আমরা কত কষ্ট করে চলছে, এরা বুঝে না। আমাদের সুপারভাইজার।
কি চাইছেন আপনারা?
এবার আমরা চাইছি আমাদের 8 পাস সার্টিফিকেট, আমাদের সুইপারদের নাই, আমাদের 8 পাস সার্টিফিকেট কোথায় পাবো? ইনি বলছেন যে দাও না তো চাকরি থেকে সরিয়ে দেবো, আর না তো কাজ থেকে সরিয়ে দেবো।
কি নাম?
আমরা কি করে খাবো? মরে যাবো তো আমরা এভাবে করে।
কি নাম আপনার?
এই কাজ বন্ধ করে তার উদ্দেশ্য হচ্ছে যে আমরা আজকে ও আমাদের কন্ট্রাক্টর রিন্টু চ্যাটার্জি, ও আমাদের কাছ থেকে পাস সার্টিফিকেট চাইছে। আমরা কোথা থেকে পাবো?
কোন class pass?
8 pass certificate. এবার আমরা কোথা থেকে পাবো? এই যে আমরা 20 বছর ধরে কাজ করছি, সব টিপ্পা ছাপ দিয়ে। রিন্টুদাই আমাদেরকে ঢুকিয়েছে, সে সময় তো চাইনি, এখন কি করে চাইছে? যার জন্য আমি বলেছি যে আমার স্বাস্থ্য ভবন যেটা অর্ডার আছে, সেই অর্ডারটা আমাদেরকে দুক, আমরা তারপরে কথা বলবো। যার জন্য আমরা কাজটা বন্ধ করে রেখেছি।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে আমাদের অনেক ছেলে পেলে আছে যারা 20 বছর ধরে কাজ করছে, কোনো সার্টিফিকেট নাই, সে কোথা থেকে নিয়ে আসবে, খাবে কি এরপরে?
কতজন আছে আপনারা?
170 জন, 70 জন।
আইব্রো, ফেশিয়াল, ম্যানিকিওর বা pedicure, wax, hair cut, hair treatment থেকে শুরু করে নেইল এক্সটেনশন, মেহেন্দি, ব্রাইডাল বা পার্টি মেকআপ সহ নারী সাজের সমস্ত পরিষেবা নিয়ে আপনার শহর কাঁচরাপাড়ায় এসে গেল beauty Lord parlour.
Eyebrow, manicure, pedicure, waxing, detan, every facial hair treatment available. Thank you so much.
আধুনিক নারীর নতুন সাজঘর।